সোমবার আগরতলায় প্রদেশ এন.এস.ইউআই -র এক বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। এনএসইউআই নেতা আমির হোসেন বলেন, গত 10 সেপ্টেম্বর রাজ্যের শিক্ষা দপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন বিভিন্ন বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের পোশাক, পিএমশ্রী অধীন বিদ্যালয় ছাত্রছাত্রীদের পোশাক এবং অন্যান্য বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের পোশাক আলাদা আলাদা হবে। এর জন্য গুজরাটের মফতলাল টেন্ডার পায়। এর জন্য বিজ্ঞপ্তি জারি হওয়ার আগে সমস্ত কিছু ঠিক হয়ে আছে। তাই যুব কংগ্রেসের প্রশ্ন, যদি টেন্ডার করে করা হয় তাহলে টেন্ডার কপি কোথায়? আর যদি টেন্ডার না করা হয় তাহলে কার স্বার্থে এই সংস্থার হাতে দায়িত্ব তুলে দেওয়া হলো? এর দ্বারা স্পষ্ট, সরকার পয়সার বিনিময়ে দুর্নীতিতে নেমেছে।
আমাদের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর একটা তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে এই রাজ্যের প্রত্যেকটি সরকারি বিদ্যালয়ের মধ্যে বিদ্যাজ্যোতি বলুন, পিএমশ্রী বলুন এবং সাধারণ সরকারি বিদ্যালয়গুলোর মধ্যে এক ধরনীয় স্কুল ইউনিফর্ম অর্থাৎ স্ট্যান্ডার্ডাইজড ইউনিফর্ম সিস্টেম চালু করেছে। এর মধ্য দিয়ে আমরা মনে করি, Tripura প্রদেশ এনএসইউআই মনে করে, রাজ্য সরকার আমাদের রাজ্যের প্রাচীন যে বিদ্যালয়গুলো আছে তাদের যে ট্রেডিশনাল আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে খুন করার প্রয়াস করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.